আমরা সহ তার পরিবার সহ ওর টিটুর বন্ধু বান্ধব যারা আছি আপনাদের সহ আমরা যে প্রকৃত খুনি তার অবশ্যই দৃষ্টান্তমূলক শাস্তি, সর্বোচ্চ শাস্তির দাবি করছি।
সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা হবে ইনশাল্লাহ।
এবং আমরা একটু আগে যে মানববন্ধন হয়েছে, গতকালকে মানববন্ধন হয়েছে সাধারণ মানুষের, একটু আগে ওসি স্যারের সাথে আমরা সাংবাদিকের সাক্ষাৎকারে ওসি স্যার আমাদের আশ্বস্ত করেছেন যিনি এই হত্যার সাথে জড়িত তাকে শনাক্ত করে অলরেডি থানায় হেফাজতে রয়েছে। আজকের দিনের ভিতরেই তাকে কোর্টে সমর্পণ করবে, তারপরে আইন তার সর্বোচ্চ আইনের মাধ্যমে তার শাস্তির ব্যবস্থা করবে। আপনারা যারা এসেছেন আমরা আপনাদের কাছে অনুরোধ করব আপনারা মানববন্ধন করেন সবাই সুশৃঙ্খলভাবে। আমরা যেটা চেয়েছি সেটা অলরেডি প্রশাসন করে ফেলেছে, আসামি শনাক্ত করে হাজতে রেখেছে। প্রশাসনের যে কার্যক্রম রয়েছে সেগুলো শেষ করে তাকে আদালতে চালান দিবে আজকে দিনের ভেতরে, এবং সেটা আমাদেরকে মাননীয় ওসি মহোদয় আমাদেরকে কনফার্ম করেছে। আমরা আশা করি আজকের দিনের ভিতরেই এই এই খুনিকে অবশ্যই ওই আদালতে সমর্পণ করবে।
তবে ভাই একটা বিষয়, সেটা হচ্ছিল যে কোন আসামিকে গ্রেফতার হয়েছে তার নামটা একটু প্রকাশ করলে ভালো।
তাই নাম তো অবশ্যই আপনাদের কাছে বলছে যে আয়েশা সিদ্দিকা, আয়েশা খাতুন নাকি তার নাম, এটা তো আপনাদের সাংবাদিকদেরকে সবাইকে বলে দিয়েছে আয়েশা খাতুন, তার চাচি, বড় চাচি।
যেহেতু আপনি সকলের উদ্দেশ্যে বলতেছেন। ভাই মেয়ের সাথে সম্পর্কটা কি একটু ক্লিয়ারলি বলেন।
ধন্যবাদ। আপনারা সবাই এই রোদের মধ্যে বাচ্চারা নিয়ে আসছেন, ওরাও অসুস্থ হয়ে যাবে। আপনারা আন্দোলন করেছেন, আপনারা সবাই দুই পাশে কিছুক্ষণ পরে সবাই
আস্তে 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 পিছনে।
নাই
ছাত্রছাত্রী ভাই বোনেরা একটু কথা শুনুন, সবাই সবাই একটু কথা শুনুন।
বোন উনি খুনি কেন বাহিরে? এত নিকৃষ্ট ভাবে কেন ওনাকে ওকে হত্যা হত্যা করা হলো? ও মাত্র নার্সারিতে পড়ে। এভাবে আজ দুদিন হয়ে গেল, শুক্রবার দিন বারোটার দিকে ওকে লাশ উঠানো হয়েছে, এ পর্যন্ত কেন খুনিকে ধরানো হয়নি? আজকে চব্বিশ ঘন্টার মধ্যে যদি খুনিকে ফাঁসি না দেওয়া হয় তাহলে আমরা আন্দোলন শুরু করবো, নয়তো আমাদের দ্বারাই খুনিকে হত্যা করবো। কারণ এত নিকৃষ্ট ভাবে কিভাবে হত্যা করতে পারে? বাংলাদেশে কি শিশু হত্যা হয়েই যাচ্ছে একের পর এক, কোনো প্রশাসনের কোনো ইয়ে নেই কেন আইনের? আজকে শুক্রবার দিন বারোটা বাজে এরকম হত্যা হয়েছে, এই পর্যন্ত কেন খুনিকে ফাঁসি দেওয়া হলো না? জনগণের ফাঁসি চাই, ফাঁসি চাই মানে ফাঁসি চাই।
গাড়িগুলো আটকায় দেন, ওই পাশ থেকে এই পাশে গাড়িগুলো আটকায় দেন, দুইজন দুই সাইডে লোক খাড়া করেন।
চব্বিশ ঘন্টার মধ্যে প্রশাসন যদি কোনো ব্যবস্থা না নেয়, তোমাদের পরবর্তী নির্দেশনা কি?
আমরা নিজেরাই হত্যা করে ফেলবো খুনিকে।